পানির ভিতরে পানির ভিতরে নানা নদ হবে শেষ শেষ।
পানি তো পানি তো হনা সুরত
হ্যাঁ, ওই আনা আসে যে পাবলিক ক্লাসে যে নৌকার মতো নৌকা কিনে দি কাকরু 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 কাকরু। আজ চব্বিশ ঘন্টা হয় খালিয়ে রে হয়তো তুমি ধরি আজও হে আল্লাহর ধন্য পারি নাসির হাকু হতারা নৌকা দি দিব। আল্লাহর ঘর তারা বিপরী বেলা চাই দিয়ে ভরি না পারি, মসজিদের নিচেও পানি উদিও পানি, এখন ডুবে দিলে হবে সরপে নালা পানি থাকে।
ফালুরাইয়া দিলে সাম্পান গুড়গুড়াই টানে, ওরে ফালুরাইয়া দিলে সাম্পান গুড়গুড়াই টানে, তোরা খন খন যাবি আর সাম্পানে।
দর্শক, নদীর নাম কর্ণফুলী নয়, এই নদীর নাম হল দি চট্টগ্রাম। কর্ণফুলী নদীর মতোই জোয়ার বাড়ার মতো হন চিটাংশর রাস্তার মধ্যেও ফানি উড়ে জোয়ারের টাইমত, আবার লামিজাগুই বাড়ার টাইমত। এই যেন একান প্রহসন। এই দৃশ্য এনলদি আগ্রাবাদর অত্যন্ত গুরুত্বপূর্ণ সিডিয়া এলাহা, যারে ছোট বলতুন শুরু করিয়ে বড় ফুল পর্যন্ত এবং সিডি আবাসিক এলাকার গড়বাড়ি পর্যন্ত জোয়ারের টাইমত ফানির ডুবাতা হে এবং জোয়ার লামি গেলে গুইও এই ফানি গিন আটকাতা হে, যার কারণে এটা মানুষের দুর্ভোগের কোনো শেষ নাই। শুধু এই সিডি আবাসিক এলাকা আগ্রাবাদর ছোট ফুল বড় ফুল বা ব্যাপারী ফারানো চিটাংশরের চান্দগাঁও, হামিদসর, হাতুনগঞ্জ, চাকতাই এডো পর্যন্ত জোয়ারের টাইমত যে ফানি গিন উঠে ইন আর নলামে।
এবছর যে পানি উঠছে এ ধরনের পানি আর কেউ না দেখে। মানুষের মুখত পানি দিয়ে সুইচ গেট দিয়ে পানি জানি পারে, আর প্লাস চারিমিকে তো বজ্র জায়গায় জোয়ারের পানি আইয়ের ইন যে খালের মধ্যে আটকে পড়িয়ে ইনের দ্বারা আরো পানির প্রতিবন্ধকতা আরো বেশি সৃষ্টি হয়।
এটা দিয়ে দেখতে যায় ভাই ফানিলে যাই না ভাই, সিঁড়ি যেতাম সাথে সিঁড়ি তো যাই না পারি, ফানিলে ফানি গলা সমান পানি।
তো কেন দেবেন?
ব্যানত করে যেতে সাথে ব্যানত দুশো টাকা তোমার।
সুইচের কারণে এখানে পানি যখন অ্যাডজাস্ট হয়ে গিয়ে অ্যাডজাস্ট হয়ে কারণে এটা সব ডুবে তলায় গিয়ে সব।
আজ এই দুদিন ধরে পানির বেশি অবস্থা খারাপ, তো এই এন্ডে মানে পানি যেভাবে উঠছে মানুষ দুর্যোগ অবস্থায় খুবই খারাপ লাগতেছে।
আমরা মাটি দিয়ে কাদা দিয়ে আমরা সাপোর্টিং যে এই কাদা ভাঙ্গে বাসার ভিতরে পানি ঢুকে বাচ্চা কাচ্চা নেই যে অবস্থা তৈরি হয়েছে, আপনারা দেখলে আপনারা অবিশ্বাস্য জিনিস হবে।
কিন্তু সুইচ গেট একখান দিয়ে বলে এই গেটের লাই পানির জন্য কিচ্ছু নদার।
বাসায় পানি কত?
বাসায় পানি কম বসিয়া।
হ্যাঁ, এখন কি অবস্থা?
এখন এখনো খাট পানি তোলে, মাল বাসা পানি তোলে, মানে জীবন বাঁচানোর রাস্তা দিয়ে আসছিল।
চট্টগ্রামের চিরাচরিত এই সমস্যা অর্থাৎ জলাবদ্ধতা লইরে মেয়র সাহেব গরম হয়ে গজ্জিদা আজিয়া সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনত যথারীতি মিললি আশ্বাসর ফুলঝুরি।
চট্টগ্রাম শহরে কোনো ড্রেন সিস্টেম নাই, কম্প্রিহেন্সিভ পরিকল্পিত কোনো ড্রেন সিস্টেম নাই।
এবং সুয়ারেজ সিস্টেমে নাই। জলাবদ্ধতা তো এটাও তো একটা কারণ। কারণ আমাকে ভুল বুঝলে তো সমস্যার সমাধান হবে না। আমি বলেন আমার জায়গায় আরেকজন আসলে সেও কোনো কিছু করতে পারবে না, কেউর পক্ষে কোনো কিছু করার সম্ভব নাই। কেন? কারণ আর্থিক সক্ষমতা একটা বিষয়। আপনার আপনার টাকা যা থাকবে, যেই টাকাটা আপনি অনুমোদন পাবেন এই অনুযায়ী তো আপনি কাজ করতে পারবেন। আত্মসমালোচনা যতদিন পর্যন্ত আমরা করতে শিখবো না ততদিন পর্যন্ত আসলে আমাদের ভোগান্তিগুলো হতেই থাকবে। স্টেট ডিপার্টমেন্টকে বলেছি আমি একেবারে মেসিভ উচ্ছেদে যাব।
মেয়রের আশ্বাসক আর জনগণের ভোগান্তিয়ক অন সময়েই হই দিব এই নদীমাতৃক বন্দরনগরী চট্টগ্রামের রাস্তাঘাটিন হতে জলাবদ্ধতা মুক্ত হইব, মানুষ হতে কেনা মুক্তি পাইব জলাবদ্ধতা নামক এই গজবত্তুন। Desk news, C plus T V, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।